ইয়ার কি হচ্ছে? চ্যাংড়ামো হচ্ছে, কোনো কাজ নেই এদের। একটা পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে দাঁড়িয়ে রয়েছে এরা। অসভ্যতামি চলছে কলকাতা হাইকোর্টে।
নীরব দর্শক থাকার জন্য চোর মমতা নির্দেশ দিয়েছিল, চোর মমতা নির্দেশ দিয়েছিল। চুরি ধরতে গেলেই মমতার খুব রাগ হয়।
ও জেল খেটে গিয়ে জেলের প্রিজন ভ্যান চাপড়াচ্ছিল, এদেরও সারা জীবন কিচ্ছু হবে না, কপাল চাপড়াবে এরা। কুণাল ঘোষরা করাচ্ছে, তৃণমূল করাচ্ছে, রাজ্য সরকার মদত দিচ্ছে, তাই জন্য এই ঘটনা ঘটছে।
ডেচকি নিয়ে এসে মুড়ি চানাচুর খাওয়া, পরে আবার ত্রিপল সংগ্রহ করে নিয়ে এসে সেখানে বসে যাওয়া, পুলিশ কিন্তু এগুলো অ্যালাউ করেছে। পুলিশের ওদেরকে তুলতে কতক্ষণ সময় লাগতো? দু মিনিট সময় লাগতো। সেখানে চারটে থেকে শুরু করে তারা সাড়ে আটটা পর্যন্ত সেখানে আন্দোলন করলো। এবং সবথেকে বড় কথা যে শুধু বোতল ছোড়েনি, বোতলে কিন্তু জল ভরা ছিল, যদি কারোর মাথায় লাগতো মাথা কিন্তু ফেটে যেত।
দুদিন পরে আজকে যদি না আপনারা প্রতিবাদ করেন, এমন সময় আসবে দেখবেন অপোজিট পার্টির মক্কেলরা গিয়ে আপনার চেম্বারের সামনে বসে রয়েছে। ওয়ান ফর্টি ফোর জারি করা আছে হাইকোর্টের এই চত্বরে, এ কাজ কখনো করা যায় না। করেছে তার কারণ পিছন থেকে পুলিশের ব্যাকআপ ছিল, করতে পেরেছে তার কারণ পিছন থেকে তৃণমূলের মদত ছিল। কিন্তু আজকে আইনজীবীদের কাছে আমরা বলেছি, এটা শুধুমাত্র বামপন্থীদের লড়াই নয়, তৃণমূলের আইনজীবীরাও যারা রয়েছেন, দুদিন পরে আজকে যদি না আপনারা প্রতিবাদ করেন, এমন সময় আসবে দেখবেন অপোজিট পার্টির মক্কেলরা গিয়ে আপনার চেম্বারের সামনে বসে রয়েছে। তো অচল অবস্থা চলতে পারে না, এনার্কি চলতে পারে না। এই রাজ্য সরকারের আমলে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান আদালত, একটা সাংবিধানিক কোর্ট, তাকে আক্রমণ করতে চাইছে এরা। কারা এরা? দুঃসাহস হলো কি করে? কে মদত দিচ্ছে? চিহ্নিত হওয়া উচিত, ব্যবস্থা গ্রহণ করা উচিত।
এটা কি সুপরিকল্পিত?
অবশ্যই,
কারণ দেখা গেছিল যখন চাকরিহারারা বৈঠক করতে বসেছিল, তার পিছন দিক দিয়ে কুণাল ঘোষ বারবার যাতায়াত করছে, সেই ছবি আমরা সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এবং যারা চাকরি হারা তাদের সাথে কুণাল ঘোষের সাথে ওঠা বসা থাকে, এর এর অবস্থা কুণাল ঘোষেরই মতো। ও জেল খেটে গিয়ে জেলের প্রিজন ভ্যান চাপড়াচ্ছিল, এদেরও সারা জীবন কিচ্ছু হবে না, কপাল চাপড়াবে এরা।
গত চার ঘন্টা ধরে বিকাশবাবু ফিরদৌস শামীমের চেম্বারের নিচে তারা একেবারে চা মুড়ি সবকিছু নিয়ে বসেছিল চার ঘন্টা। পুলিশ সেখানে নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়ে।
আরে পুলিশ প্রোটেকশন দিয়ে তো করিয়েছে, তৃণমূল তো করিয়েছে এই কাজ, কুণাল ঘোষ তো করিয়েছে। অসভ্যতামি চলছে, কুণাল ঘোষরা করাচ্ছে, তৃণমূল করাচ্ছে, রাজ্য সরকার মদত দিচ্ছে, তাই জন্য এই ঘটনা ঘটছে। আপনি করতে পারবেন এখানে? কলকাতা হাইকোর্টের ই গেট ছাড়া অন্য কেউ ঢুকতে পারে কলকাতা হাইকোর্টে? পাস ছাড়া পুলিশ ঢুকতে দেয়? এত লোককে আদালত চত্বরে অ্যালাউ করে দিল পুলিশ। ইয়ার কি হচ্ছে? চ্যাংড়ামো হচ্ছে, কোনো কাজ নেই এদের। একটা পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে দাঁড়িয়ে রয়েছে এরা। অসভ্যতামি চলছে কলকাতা হাইকোর্টে।
আজকে যদি এই জিনিস চলতে থাকে, আজ থেকে দুদিন পরে আমি আমার সমস্ত আইনজীবী বন্ধু যারা সরকারি প্যানেলে আইনজীবী, আমি তাদেরকেও বলছি, আজকে যদি আপনারা প্রতিবাদ না করেন, দুদিন পরে আমাদের যে কোনো মক্কেল, কারণ আমরা মূলত পিটিশনারের হয়ে মামলা করি, আমাদের মক্কেলদের বিরুদ্ধে যদি রায় যায়, সেই মক্কেলরা গিয়ে যদি আপনার চেম্বারের সামনে বসে থাকে, সেটা কি খুব শোভনীয় হবে? কখনো হবে না। চলতে পারে না একটা সিস্টেম এইভাবে। একটা গোটা বিচার ব্যবস্থা, একটা সাংবিধানিক আদালত তাকে একটা সংকটের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জির আমলের ললেসনেস চোখে আঙুল দিয়ে দেখা যাচ্ছে।
আচ্ছা, বিকাশ বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বারংবার তিনি আক্রমণ করেছিলেন, শুধু কি মানে তার উপরে ক্ষোভ উগরাতে কি এই সুপরি সুপরিকল্পিত বিষয়?
অবশ্যই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে দু হাজার এগারো থেকে এই কলকাতা হাইকোর্টে
কিন্তু তারা তো দুর্নীতির বিরুদ্ধে মামলা করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম।
কারা যারা দুর্নীতির পক্ষে তারাই বিকাশবাবুর বিরুদ্ধে বলবেন, যারা দুর্নীতির পক্ষে তারাই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে বলবেন, এটাই তো আসল কথা।
কি বলবেন তাহলে পুরো বিষয়টি? মানে আদালত প্রাঙ্গণে ঘটনাটা ঘটছে, তাহলে আইনজীবীরা মানে আইনি ব্যবস্থা কতটা সুরক্ষিত?
দেখুন, আমাদেরকে কমজোরি ভাববার কোনো কারণ নেই, কিন্তু কথা হচ্ছে আমরা যখন কালো কোট পরি, গলায় ব্যান্ড পরি, সমাজের প্রতি একটা দায়বদ্ধতা থাকে, আদালতের প্রতি একটা দায়বদ্ধতা থাকে, সংবিধানের প্রতি একটা দায়বদ্ধতা থাকে। সেই দায়বদ্ধতাকে কেউ যেন না আমাদের মাইনাস পয়েন্ট মনে করেন, সাবধান হয়ে যান।
শেষ প্রশ্ন, কালীঘাট অভিযানে দেখা গেছিল যে যারা চাকরি প্রার্থীরা রয়েছে তাদের পেটে লাথি বুকে লাথি এই পুলিশরাই করেছিল, সেই পুলিশরাই কিভাবে নিষ্ক্রিয় ভূমিকা পালন করলো?
তার কারণ পুলিশ, তার কারণ পুলিশই তো এই ঘটনাটা ঘটিয়েছে, এই পুলিশই তো কুণাল ঘোষদেরকে নিরাপত্তা দেয়।
সাধারণ মানুষ জানতে চাইছে।
নতুন কি আছে? যারা যারা এসেছিল দেখুন দু হাজার ছাব্বিশে ওদের মধ্যে দু একটাকে ক্যান্ডিডেট করে কিনা, নাহলে কিছু হবে না ওদের। দেখুন যদি দু হাজার ছাব্বিশে কিছু ক্যান্ডিডেট ম্যান্ডিডেট করতে পারে।
পুলিশের ভূমিকা সক্রিয় থাকবে না, এটা খুব স্বাভাবিক ঘটনা। কারণ এই যে ঘটনাটা ঘটেছে, যারা ঘটিয়েছে এটা কারোর মদতে ঘটিয়েছে। কারণ আমরা যেই অঞ্চলে যেই প্রোটেস্টটা ওরা করেছে সেটা কিন্তু হাইকোর্টের একদম সংলগ্ন এরিয়া। আপনি জানেন হাইকোর্টের সংলগ্ন এরিয়া কিন্তু সবসময় হাই সিকিউরিটি জোন। এখানে কিন্তু যে ইচ্ছা চাইলেই চলে আসতে পারে না, যে ইচ্ছা চাইলেই বলে বসে যেতে পারে না। সেখানে পুলিশ তাদেরকে অ্যালাউ করেছে এবং তাদেরকে বসতে দিয়েছে। শুধু বসতে দিয়েছে তাই না, তারা যেন পিকনিকে এসছে, ডেচকি নিয়ে এসে মুড়ি চানাচুর খাওয়া, পরে আবার ত্রিপল সংগ্রহ করে নিয়ে এসে সেখানে বসে যাওয়া, পুলিশ কিন্তু এগুলো অ্যালাউ করেছে। যেখানে দেখা যায় হাইকোর্টে একাধিক মামলা হয় যে যাদের জেনুইন গ্রিভিয়েন্স থাকে তারা আন্দোলন করার জন্য মামলা করে, তাদেরকে তারা পারমিশন দিতে পারে না, বিভিন্ন গ্রাউন্ড দেখায়। এক্ষেত্রে তাদের কোনো পারমিশনেরও প্রয়োজন হলো না, কোনো কিছুর প্রয়োজন হলো না, তারা এসে বসে গেল। শুধু বসে গেল না, তাদের গলা ভাষা যদি আপনি শোনেন, অশ্রাব্য ভাষায় গালিগালাজ, সে হাইকোর্টের জাস্টিস থেকে শুরু করে বিভিন্ন হাইকোর্টের অ্যাডভোকেটদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, তারা এইগুলো কন্টিনিউ করে গেছে। এবং সেটা সবথেকে আশ্চর্য বিষয়, পুলিশের সামনে করেছে। পুলিশ কিন্তু নীরব দর্শকের ভূমিকায় পালন করেছে।
কিন্তু কালীঘাট অভিযান যখন ছিল তখন পুলিশ একেবারে চাকরি প্রার্থী ছিল, তাদের বুকে লাথি, পেটে লাথি, তখন তো পুলিশ।
সেটাই তো বললাম, এটা ওপর মহলের মদত ছাড়া হতে পারে না কখনোই। এটা ওপর মহলের মদতেই হয়েছে এবং তাদের মদতের জন্যই পুলিশ কোনো অ্যাকশান নেয়নি। তাদের কাছে ইনস্ট্রাকশন ছিল কোনো অ্যাকশান না নেওয়ার জন্য। পুলিশের ওদেরকে তুলতে কতক্ষণ সময় লাগতো? দু মিনিট সময় লাগতো। সেখানে চারটে থেকে শুরু করে তারা সাড়ে আটটা পর্যন্ত সেখানে আন্দোলন করলো। এবং সবথেকে বড় কথা যে শুধু বোতল ছোড়েনি, বোতলে কিন্তু জল ভরা ছিল, যদি কারোর মাথায় লাগতো মাথা কিন্তু ফেটে যেত। সেখানে অনেকে আঘাতও পেয়েছে এবং যেগুলো ভাঁড়গুলো ছুঁড়েছে, কারণ নখের আঁচড়, সেগুলোও কিন্তু হয়েছে অনেক ক্ষেত্রে দেখা গেছে। এই এই যারা এই আন্দোলন করেছে তারা কিন্তু স্কুল যাওয়ার যোগ্য নয়। তাদের ইমিডিয়েটলি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তাদের কিন্তু জেলে যাওয়া, জেলে জেল যাত্রাটা তাদের অতি শীঘ্র করে দেওয়া উচিত।
চালাতে পারে না, বড় বড় লেকচার মারছে। দেখে নিক যে পশ্চিমবাংলার বেশিরভাগ মানুষ আগামী দিনে চোর চোর বলবে ওনাকে। উনি চোর, উনি চুরি করেছেন, উনি চুরি করেন।
বিরুদ্ধে মানে সুপ্রিম কোর্ট ওদের রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা হলেই বা রায় বেরোলেই এর আগে বামপন্থী
আচ্ছা, এখানে এখানে একেবারে পুলিশ এসেছিল, পুলিশ একেবারে নীরব দর্শক হয়েছিল চার ঘন্টা ধরে নীরব দর্শক।
নীরব দর্শক থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, নীরব দর্শক থাকার জন্য চোর মমতা নির্দেশ দিয়েছিল, চোর মমতা নির্দেশ দিয়েছিল।
এইভাবে মমতা ব্যানার্জি হচ্ছে
চুরি ধরতে গেলেই মমতার খুব রাগ হয়।
চোরেদের রানী।
চোরকে, চৌর্যতন্ত্রকে এন্ডোর্স করা মমতা, দুর্নীতির পঙ্কের মধ্যে বাংলাকে নিমজ্জিত করো না মমতা।
একটা ট্রেলার দেখে
এই বাংলার মেরুদণ্ড ভাঙা মমতা, ইতিহাস নিকৃষ্টতম মন্ত্রী হিসেবে যাকে মনে রাখবে।
এই উকিল মেরে উকিল প্রেম, এই উকিল মেরে উকিল প্রেম, এই চোখ যত রাঙাবে, এই চোখ যত রাঙাবে, হুমকি যত দেবে, চোখ যত রাঙাবে, হুমকি যত দেবে, এই উকিল মেরে উকিল প্রেম, উকিল মেরে উকিল প্রেম। কোর্টপাড়ায় আইনজীবীদের ওপর আক্রমণ হলো কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। কোর্টপাড়ার মধ্যে আইনজীবীদের ওপর আক্রমণ কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। এই জবাব নিতে, জবাব দিতে এই মিছিল চলছে। দুর্নীতি পরায়ণদের বিরুদ্ধে এই মিছিল চলছে।
জাস্টিস বিশ্বজিৎ বসুর ছবিকে অপমান করলো কেন তৃণমূল সরকার? রাস্তায় ফেলে পশ্চিমবঙ্গের বিচারপতির ছবিতে লাথি মারা হলো কেন? কুণাল ঘোষ জবাব দাও। রাস্তায় ফেলে বিচারপতির ছবিতে লাথি মারালে কেন কুণাল ঘোষ জবাব দাও। পশ্চিমবঙ্গের বিচার ব্যবস্থার সম্মানহানি করলে কেন চোর সরকার জবাব দাও। এই চোর মমতা দূর হটাও, চোরের রানী দূর হটাও, চোরের রানী দূর হটাও, চোরের রানী দূর হটাও।